কেজি যে দিচ্ছে তারও যে মূল্যায়ন, ওই যে হাফ কেজি নিচ্ছে তারও সেই একই মূল্যায়ন, তাই আপনারা ছোট করে দেখতেছেন না।
একই মূল্যায়ন, আধা আধা কেজি আর একটু ভালো মূল্যায়ন
দর্শক বন্ধুরা, 35 বছর, এটা আপনার খুব অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ।
35। হ্যাঁ, আমাদের জন্মইটা, আমাদের জাতি ব্যবসা এটা।
শুরুর থেকে এই পেশায় আছেন, আর আল্লাহ বাঁচাইলে শেষ পর্যন্ত এই পেশায় থাকার ইচ্ছা আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ যতদিন।
জি ভাই, বছরে প্রায় 1.5 কোটির মতো গরু জবাই হয়, তার 50% গরু জবাই হয় কুরবানি ঈদে। যদি সব কষাইয়ের দোকানে আপনার শুধু শাড়ি জবাই হয়, তাহলে গাইগুলো যায় কোথায় ভাই?
ভাই।
আজকে কয়টা গেল ভাই এই পর্যন্ত?
এই পর্যন্ত 18 হয়েছে গা ভাই।
এখন বাজে 9:30, 18টা হয়ে গেছে।
জি জি, রাত্রি 1:30 বাজে, 1:30।
রাত কয়টায় উঠছেন? 4টায়, 1:30। আর আমাদের খুলনায় এখনও দেশি মুরগি 400 টাকায় পাওয়া যায়, ঢাকা আসে 600 টাকা। আপনার কই মাছ এখনও খুলনাতে পাওয়া যায় 800 টাকা কেজি, আপনার এখানে 1000 টাকা কেজিও পাওয়া যায়। সেইখানে আপনি ঢাকায় সব জিনিসের দাম বেশি। আপনি এই 2 বছর ধরে কিভাবে আপনি অন্য সবার থেকে, আপনার ঢাকায় এখনও 780 টাকাও কেজি বিক্রি হয়, সেইখানে আপনি 200 টাকা কমে কিভাবে বিক্রি করতেছেন ভাই? কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকার কসাইটুলি এলাকার আমাদের সবার জনপ্রিয় নয়ন ভাইয়ের মাংসের দোকানে। আপনারা নয়ন ভাইকে সবাই চেনেন। আজ 2 বছর ধরে উনি অনেকে বলে মাংস ব্যবসায়ী, আমি বলি সেবা করতেছেন। তার কারণ ভাই 2 বছর ধরে যেভাবে মাংস বিক্রি করতেছে, আমাদের পুরো দেশের ভিতরে যে কয়জন লোক এই কম দামি মাংস বিক্রি করে ভাইরাল, তার ভিতরে ভাই অন্যতম একজন। এবং আর যারা যারা ছিল তারা এখন কম বেশি অনেকে টাকা বাড়াইছেন, কিন্তু নয়ন ভাই এখনও আমার জানা মতে 579 টাকায় বিক্রি করতেছে এই রেটে। এখন এই মুহূর্তে মনে হয় বাংলাদেশে আর কেউ বিক্রি করতেছে না। এজন্য আমি তাই বলি সেবক, আমি ব্যবসায়ী বললে ভুল হবে ভাইরে, ভাই সেবা করতেছে আমাদের জন্য, এজন্য ভাইকে আমি বলি সেবক। আজকে ভাইয়ের সাথে আলাপ করব, তার মাংসের বিষয়ে আলাপ করব, ব্যবসা সম্পর্কে আলাপ করব। আশা করি আপনার পুরো আয়োজন জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই সেই সুদূর খুলনা থেকে আপনার এই মহান কর্মযজ্ঞ দেখতে চলে আসলাম, যে আসলে কিভাবে বিক্রি করতেছেন, কিভাবে আপনি দিচ্ছেন। যেহেতু আমরা দেখি আমাদের খুলনা থেকে ঢাকায় সব জিনিসের দাম বেশি। আমাদের খুলনায় এখনও দেশি মুরগি 400 টাকায় পাওয়া যায়, ঢাকা আসে 600 টাকা। আপনার কই মাছ এখনও খুলনাতে পাওয়া যায় 800 টাকা কেজি, আপনার এখানে 1000 টাকা কেজিও পাওয়া যায়। সেইখানে আপনি ঢাকায় সব জিনিসের দাম বেশি। আপনি এই 2 বছর ধরে কিভাবে আপনি অন্য সবার থেকে, আপনার ঢাকায় এখনও 780 টাকাও কেজি বিক্রি হয়, সেইখানে আপনি 200 টাকা কমে কিভাবে বিক্রি করতেছেন ভাই?
বলছে কি আল্লাহ পাকের ইচ্ছা, আমরা কম, আমাদের সেল বেশি লাভ কম, এটাই। আমরা যেমন 20টা করে যে লাভ করে মানুষ একটা করে তা লাভ করে।
তারপরে ভাই বলবো, আমি যেটা বলি যে আপনি 1 কেজি মাংসে প্রায় 200 টাকা কম নিচ্ছেন, এই নিয়ে আপনার অনেকে অনেক রকম কমেন্ট করে। আমি সকাল থেকে আপনার এখানে আসি, কয়েক হাজার বলবো আমি ক্রেতা আপনার এখান থেকে মাংস নিয়ে গেছে, একজন ব্যক্তির মুখে আমি কোনো অবজেকশন পাই নাই।
একজনের রাগারাগিও বাঁধে নাই যে ভাই এটা দিলেন কেন, এটা পাল্টে দিলেন, এরকম আমি একজন লোকও পাই নাই। আপনার এই পর্যন্ত শুনলাম আপনার ছোটো ভাইয়ের কাছে যে ভাই 21টা গরু অলরেডি চলে গেছে। তো 21টা গরুতে আপনার প্রায় 80 মণ গরু মাংস বিক্রি করছেন প্রায়, অনুমান করে আমি বলি 80 মনে এখনো কোনো অবজেকশন পাওয়া যায় নাই। তাহলে তো কোয়ালিটি কোনো ডিফারেন্স না, দামে কেন তো ডিফারেন্স?
দাম আমরা তো কম দামে মাংস আজকে দেখা দিই না, কম দামে মাংস আজকে প্রায় খোয়া যাচ্ছে, দেন আমার আরো মাংস আয় পড়লো।
জি হ্যাঁ, সকাল থেকে আমি দেখতেছি একের পর একের পর একের পর আধা ঘন্টা অন্তত একটা গরু আসছে প্রায়।
কম দামে মাংস
জি জি
আমরা কম দামে মাংস আজকে দেখা দিই না, কম দামে মাংস আচ্ছা 2-2.5 বছর ধরে খাওয়া যাচ্ছে, দামে বেশ কম, যেহেতু আমাদের মতো কম দামে খিলায় তো ওনারা পারবে ভাই, চেষ্টা করে কেনা পারে ভাই।
জি।
কেন আমার চেষ্টা করতেছি, আপনি একটা কথা বললাম একটু আগে, যেমন মাংস 20টা করে বেচে, আমরা 20টা করে যেটা লাভ করি, ওনারা 2টা করে বেচে তা লাভ করে। আমরা লাভ কম করি, সেলটা একটু বেশি করি, এই জন্য আমাদের পোষা যায়।
তাহলে আপনি অন্য সবার উদ্দেশ্যে কি বলবেন? তারা যদি এই সিস্টেম থেকে বেরিয়ে আসে তাহলে জনগণ এই যে সেবাটা হলো ভাই, আপনার উপরে সবাই খুশি, সবাই দোয়া দিচ্ছে আপনাকে, আপনি এখন সারা বাংলাদেশে ভাইরাল, এই চেষ্টা সবাই করতেছে না কেন?
কারণ সবাই করতে যায় না কেন, এটা সবাই ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার না। অনেকজন আবার গরু বিক্রি হয় একটা, ওইখানে আপনার দোকান খরচ আছে, স্টাফ খরচ আছে, কারেন্ট বিল আছে, পানি বিল আছে, একটা দোকানে অনেকটা খরচ, এই ওনারা পারবে না।
জি জি জি
যাদের গরু বেশি জব হয় ওনারা কম দামে মাংস কেউ ধরবে, এটাই।
জি জি। ভাই, এই যে আপনি এত বছর 2 বছর ধরে আপনি এই ব্যবসার সাথে জড়িত, মানে কম দামে দেওয়া দিচ্ছেন, এখন পর্যন্ত রাষ্ট্রের থেকে আপনি কি কি সম্মাননা পেয়েছেন?
অনেক অনেক ভাই, সেটা বলতে পারবো না আপনাকে,
মানে আপনি অর্থবিত্ত হয়তো একটু কম হয়েছে, লাভ কম করছেন, হয়তো অনেক সম্পদের পাহাড় হয়নি, কিন্তু ইজ্জত পাইছেন বাংলাদেশের সবাই আপনাকে নয়ন ভাই সবাই এক নামে চেনে বা আমরা একটা চিনি।
ইজ্জত পাইছি আলহামদুলিল্লাহ। এখনো দেখেন সবাই কিন্তু এসে নয়ন ভাই নয়ন ভাই বলতেছে, সবাই এক নামে, সবাই আবার দেখেন আয়া কিন্তু আমারই খুঁজতেছে। এটা সব যত কেটে আছে সব কেটে কিন্তু আমার এক খুঁজে।
জি জি জি। সেই সুদূর খুলনা থেকে আমরাও ছুটে আসছি শুধু আপনার ভালো।
এটা একটা ভালোবাসা না, টাকাটা কি হবে ভাই, চোখটা বন্ধ করে সব টাকা দিতে হবে ভাই।
জি জি জি।
তাহলে মানুষ সেবা পাশে দাঁড়াই, মানুষ ভালো কিছু করার চেষ্টা করি, ছোট থেকে সব ছিল ভালো কিছু করবো, এটা আল্লাহ পাক কবুল করছে। এই
নয়ন ভাই, আসলে আরেকটা কথা বলি, আমরা শুধুমাত্র দেখি ঢাকা শহরে এই উদ্যোগটা শুরু হয়েছে যে আপনার কমে মাংস খাওয়ানোর ব্যাপারে, গরুর মাংসটা আর কি। এখন আমাদের খুলনায় আমরা এখন 700 টাকা করে কিনে খাই। আপনার কি এরকম কোনো পরিকল্পনা আছে কি না যে বাংলাদেশে আপনার আরও কিছু এই কি শাখা খোলার?
অবশ্যই পরিকল্পনা আছে, শাখা খোলা আছে, শাখাটা খুললে হবে না ভাই, আমাদের লোকজন তো লাগবে।
জি জি জি।
আজ অনেক লোকজন অসুস্থ হয়ে যাবে, মানে আপনি যেমন একটা সকাল 6টাতে দাঁড়ায়, রাত 12টা বাজে যায় কাজ করতে করতে, আবার সকালে 4টা 5টা দিকে কামনা করতে হয়, তো এই সেক্টরের মানুষ পাওয়া গেছে না ভাই, এই সমস্যা।
না, আপনি তো আমাদের সারা দেশেরই নয়ন ভাই, কিন্তু শুধু ঢাকার একা হলে তো হবে না।
ওটাই তো
আমরা খুলনার লোক আপনার কাছে কমে খেতে চাই, অন্য অন্য বিভাগের লোক আপনার কাছে কমে খেতে চায়, তাদের জন্য আপনি অতি শীঘ্রই কোনো সুসংবাদ দিবেন কিনা যে ভাই আমি অন্য অন্য বিভাগেও আমার একটা শাখা খুলবো, এরকম কোনো সংবাদ দিবেন কিনা?
ইনশাল্লাহ চেষ্টা করবো যে লোকজন হয় শাখা করবো, শাখা করতে সমস্যা নেই ভাই, তো লোকজন
জি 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 জি। তাহলে জনগণের একটু উপকার হলো, আমাদেরও ই হলো।
ভাই, মাংসের কোয়ালিটি তো আমি আগাগোড়াই একরকম দেখলাম, কোনো প্রকার আপনারা যারা বেশি নিচ্ছে এদের কি কোনো ফ্যাসিলিটি দেন?
জি, যারা বিজনেসে যারা বিয়াবাড়ি মাংস নেয় অনেকেই ফাড়া দিতে হয় বা অনেক পুরস্কার দিতে হয়, তো ওইভাবে একটু দামাদামি করে আমরা নিই, মানে 10-20 টাকা বেশি দিয়ে নিই।
জি জি। দেখো তারা ওদের মাথা চলে না।
আমাদের এখানে আমাদের যে ৫৭৯ টাকা মাংস বিক্রি করি, ওটা আপনার কলিজা, মাথা, ফেফড়া, বট, পাও এগুলো পাবেন, ফ্রেশ মাংসই পাবেন।
জি জি জি।
তো আর যেটা আপনি যেমন আলগা মাংসটা নেয়, ওটা আপনাকে ফ্রেশ খালি চাকা টুকা নিয়ে চলে গেছেন, তো তাদের তো আপনি একটা 10-20 টাকা বেশি দিতে হয়।
অনেকে ভাই আসলে একটা অভিযোগ করে যে নয়ন ভাই কমে দিচ্ছে, সে সব মিক্সার করে দেয়।
আপনি দেখেন,
আসলে ভাই আমি তো আজ 20 বছর ধরে আমি নিজে বাজার করি, আজ পর্যন্ত কোনো মাংসের দোকানে দেখলাম না যে কোনো কিছু বাদ দিয়ে দিল, বা আপনাদের এই যে হাড় বা এ বলে আমি হাড় দিই না, তেল দিই না, এটা কি আলাদা কোনো বেচার জায়গা আছে নাকি?
না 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 না,
জায়গা তো নেই। তা সবাই তো একভাবেই দিচ্ছে। এ তো শুধুমাত্র আপনার এই মহৎ পরিকল্পনাটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য অন্যান্য ব্যবসায়ীরা এই কথাগুলো তুলতেছে, আসলে তো এর কোনো সত্যতা নাই।
এটা তো কোনো আমি মাংস ব্যবসায়ী ভাই সবই আমার ভাই, ওনাদের আমি কোনো অভিযোগ নেই আমার। ওনারা না ব্যস্ত ভালো বলবি, যেমন আপনি যা বললেন ভাই উনি জায়গায় 600 টাকা কেজি বিকায়, আপনাকে 700 টাকা বেচেন কেন? তখন তো উনি অনেক অভিযোগ জানাবে, ওটা তো সে ওর বাঁচতে হবে, আপনাদের প্রশ্ন দিতে হবে, আপনাদের কথা উত্তর দিতে হবে, তখন তো অনেক কিছুই বলবে ভাই।
দিবে।
এটাই।
তাহলে মানে বলা যায় যে যে যাই বলুক, আমাদের নয়ন ভাইয়ের মাংসের কোয়ালিটি আগেও যেমন ছিল এখনও সেরকম আছে।
এখন ভাই মান কোনদিন খারাপ করি না, দাম কম বিক্রি করতে পারি, মান খারাপ করি না। বা এক কথা যে সবাই মন রাখা চলে যায় না, তো 10 জনের খারাপ, 10 জনের মাংস ভালো দিলে একজন খারাপ হইতেই পারে, বা স্বাভাবিক উল্টো পাল্টা কিছু হইতে পারে।
ভাই অতি শীঘ্রই আপনার 10-15 দিন ধরে মাংসের দাম একটু বাড়ছে। আপনার এখন রেটটা কি আছে?
আগে রেডি ভাই, এখন রেট বাড়েনি।
চাকরি রেটই এখন দিতে পারতেছেন?
জি ভাই ইনশাল্লাহ যতদিন পারবো, যতদিন চালান বাঁচবো ততদিন খাওয়া যাবো।
কিছু কিছু সময় মানে লসও হয় একটু।
আপনাকে আমি বলি 20টা গরু কাটলে 20টা করে লাভ হয় না, কেউ লাভ করতে পারবে না। 20টা কিনলে আপনি 20টা গরু কিনলে আপনি 10টা করে চালান আসবে, 7টা করে লাভ হবে, 3টা করে লস হবে, এইভাবেই হবে ভাই। আপনি হাতে যায় 50টা করে কিনলে 50টা করে আপনি লাভ করতে পারবেন না, কিনা ভালো হবে না আপনার।
জি জি।
আপনি 2টা করে 5টা করে 10টা করে কিনলে আপনি কিনা ভালো হবে, আর এতগুলো আপনি একসাথে কিনলে আপনি কিনা ভালো হবে না। সেটা
সব তো আপনি এক হাতে কিনেন?
ছোটো ভাই কিনে, আমরা কিনি, সবাই একসাথে মিলে করে।
জি, ফ্যামিলিগতভাবে।
আমাদের সব সেক্টর আলাদা ভাই, আমাদের সেক্টর আলাদা। যে যারা গরু কিনে ওরা গরু কিনে, যারা দোকানদারি করে দোকানদারি করে, যারা মাংস জব করে গরু জব করে ওরা ওনাদের সেক্টর আলাদা, যারা বেচে কিনি করে ওরা সেক্টর আলাদা।
নয়ন ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা আশাবাদ ব্যক্ত রাখবো আল্লাহ আপনার যতদিন নিয়ে খায়ের দান করে, যতদিন বেঁচে আছেন, এই যে সেবাটা মানে বৃহৎ পরিসরের সেবাটা, এটা বজায় রাখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেশবাসী আপনাদের জন্য দোয়া করে, আমরা দোয়া করি। আপনার দোকানটা একটু ঘুরে ঘুরে দেখি ভাইয়া। ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি অবিরাম কাটাকাটি চলছে। ভাইদের সঙ্গে একটু কথা বলবো যে ভাইরা আসলে রাত কয়টায় উঠছে, কয়টায় কাজ করছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু দেরি করেন, আজকে কয়টায় গেল ভাই এই পর্যন্ত?
জি বলেন ভাই। এই ফোনটা 18 হয়েছে গা ভাই।
এখন বাজে 9:30, 8টা হয়ে গেছে।
জি জি।
রাত কয়টায় উঠছেন?
রাত্রি 1:30 বাজে।
4টায়, 1:30।
1:30।
আর শেষ করবেন কয়টায়?
শেষ হবে আলা কটা? আজকে 5টা বাজে শেষ, আজকে হাফ বেলা।
5টা বাজলে শেষ। তার মানে আপনার প্রায় 16, 17, 18 ঘন্টা কাজ করা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, না ভাই, আমাদের আনন্দ লাগে আর ওইটা।
এর কোনো ক্লান্তি আসে না ভাই? মানে এই যে জনগণকে খাওয়াচ্ছেন, কম টাকায় খাওয়াচ্ছেন, জনগণ আসতেছে আপনাদের এখানে, এটা ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগে, আমাদের আনন্দ লাগে, হ্যাঁ, যে আমরা খাওয়াই পারতাছি কমে।
মনে আনন্দ লাগে। কয় বছর এই কাজ করতেছেন ভাই?
আমি কাজ করতেছি এটা প্রায় 20 বছর ধরে।
এই অর্ডারটা কয় কেজির?
এটা হলো 165 কেজি।
165 কেজি।
জি।
আপনাদের এখান থেকে ধরেন যদি কেউ কমে নেয়, আমি একটু আগে খেয়াল করলাম এই ভাই এখন আধা কেজি মাংস দিল এবং বেছে বেছেই দিছে, তার মানে এটা খুব ভালো লাগলো যে তার সামর্থ্য কম, সে কিন্তু ওইভাবেই পাচ্ছে, যাতে তার ওইটা নিয়ে সে আধা কেজি পুরো খাইতে পারে আর কি।
হুম, হ্যাঁ, তার ওইভাবেই দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, খাইতে পারে, ওইটাই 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 ভাই। আধা কেজি দেওয়ার মতনই দিন। আধা কেজি গোস উনি আইসে সপ্তাহে একদিন আধা কেজি গোস নিতে, উনি ওনার আর্থিক নাই দেখেই তো আধা কেজি নিবার আইসে, তা উনি আধা কেজি নিয়ে সবই খাইতে পারে।
মানে আপনার কাছে জি জি জি, তার মানে আপনাদের কাছে এই যে 165 কেজি যে দিচ্ছে তারও যে মূল্যায়ন, ওই যে হাফ কেজি নিচ্ছে তারও সেই একই মূল্যায়ন, তাই আপনারা ছোট করে দেখতেছেন না।
একই মূল্যায়ন, আধা আধা কেজি আর একটু ভালো মূল্যায়ন।
দর্শক বন্ধুরা, আমার কাছে এইখানে সব থেকে যেটা ভালো লাগছে নয়ন ভাইয়ের যে বিষয়টা, যে উনি সমস্ত প্রকারের কাস্টমারের মূল্যায়নটা একই করে। যদি কেউ বেশি নেয়, এখানে আমি আসছি ভোর ভোর থেকে একেবারে সিরিয়াল লাগিয়ে আছে, এখানে উনি হাফ কেজি যে নিচ্ছে তারও যে কদর, যে এইখানে 150 200 কেজি নিচ্ছে তারও সে একই কদর। এই জিনিসটা ভাই এবং তার যতগুলো স্টাফ আমি দেখছি সবাই খুব আন্তরিক। আপনি এখানে আসবেন, এই ভাইদের সাথে কথা বলবেন, মাংস নেবেন, কাটাকাটির ব্যাপারে দেওয়ার ব্যাপারে খুব আন্তরিক। এবং যদি কিছু 19-20 বাদে এটা ওনারা ওই 60 সব বাদ দিয়েই মাংস দেয়। তাহলে ভাই একবার ফ্রেশ মাংসটাই মনে হয় দেন। এই যে ক্যামেরাম্যান অনু করে দেখাবেন, ওই যে এক্সট্রা যে হাড়গুলো চর্বিগুলো এবারে একবারে বাদ দিয়ে দিছে।
হ্যাঁ ফ্রেশ।
দর্শক বন্ধু, আমরা এখন কয়েকজন কাস্টমার সঙ্গে আলাপ করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি আসছি নিউ মার্কেট থেকে।
আজকে কয় কেজি নিচ্ছেন?
আমি নিচ্ছি 165 কেজি।
এ কি শুধু যখন বড় দাগে নেন তখনই আসেন, না আপনি কম লাগলেও আসেন?
না, কম লাগলো আসা পরে, এখানে সচরাচর আসা পরে আর কি।
কত আছে আশা করেন না?
জি জি জি।
এইখান থেকে কত বছর ধরে যাবত মাংস নেন ভাই?
এখান থেকে আমি বছর অনেক ধরে নিতে আসি আর কি।
1 বছর ধরে, মানে এই ভাই ভাইরাল হওয়ার পরের থেকে।
হ্যাঁ, জি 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 জি।
মানে আগে হয়তো চিনতেন না, মিডিয়ার কল্যাণে এখন হয়তো ভাইকে চিনেন এখন।
এখন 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 বেশি আলোচিত আর কি।
জি, তা আপনি বাসায়ও খেয়েছেন, আজকে মনে হয় কোনো অনুষ্ঠান আছে আপনার, কি অনুষ্ঠান ভাই?
জি জি, আমার অনুষ্ঠান আছে আর কি, বিয়ের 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 অনুষ্ঠান আছে।
ও, তা আপনার বরাবর মাংসের কোয়ালিটি কেমন মনে হয়েছে?
মোটামুটি মনে হয় যে ভালোই আর কি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
মানে বাইরে আমি আরো কয়েকটা দোকান দেখলাম, এখানে বেচা কিনা একেবারে নেই, আর সিরিয়াল লাগিয়ে আছে।
না এখানে তো অনেক ভিড় আছে, প্রচুর ভিড়। আমি তো আসছি মনে করেন সকাল 7:30টার দিকে আসছি আর কি। এখন পাইছি সিরিয়াল, 2 ঘন্টা পরে সিরিয়াল পাইছি।
এই আপনার এই 2 ঘন্টা পরে সিরিয়াল পাইছেন,
আমার আগে আরো 3-4টা পার্টি ছিল, বড় পার্টি, তারাও মাংস নিচ্ছে আর কি।
তাদের দিয়ে দিচ্ছে। এদের সার্বিক, আপনি তো এই যে কাটাকাটি চলতেছে আপনার মাংস, কি কোনো কিছু ই মনে হয়েছে যে আপনার কাছ থেকে খারাপ দিচ্ছে বা কোনো ই ঢোকাই দিচ্ছে কিছু মনে হয়েছে?
না না, আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ না।
তার মানে বলা চলে যে ভাই যে দামটা নিচ্ছে, এই দামের কারণে মাংসের কোয়ালিটির কোনো প্রকার কোনো নিবেশ নেই, একদম ফ্রেশ মাংস দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, দামের সাথে মাংস ঠিক আছে, আমি দেখেই নিতে আসি, মাংস মোটামুটি ফ্রেশ আছে আর কি।
তার মানে এক কথায় বলা চলে যে আপনার দামে কম মানে ভালো।
মানে ভালো আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
ধন্যবাদ ভাই। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক মহিলা কাস্টমার আছে, তাদের সঙ্গে একটু কথা বলবো। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপা কোন এলাকা থেকে আসছেন আপনি?
আমি মালিতলা কিনাচ্ছি।
আজকে কয় কেজি মাংস নেবেন?
আমি 1 কেজি
1 কেজি। সবসময় কি এখান থেকে নেওয়া হয়?
নিয়ে এই তো 2 মাস এলেন এখান থেকে লই।
ও, ধরেন এইখানে আপনার অনেক বড় বড় এই 100 কেজি নিচ্ছে, 150 কেজি নিচ্ছে, 200 কেজি নিচ্ছে, সেখানে আপনি 1 কেজি নেবেন কি না কোনো আচার ব্যবহারে কোনো অসন্তুষ্ট?
না না না, অত
1 কেজি তো আপনার সন্তুষ্টভাবে দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাকই দেয়।
ও, ধন্যবাদ।
হ্যাঁ,
সবসময় তো আপনি নিচ্ছেন, মাংসের কোয়ালিটি কেমন আপা?
না মাংস ভালো, ভালো যে না, না কোনো সমস্যা নাই।
ভালো। অনেকে বলে যে কম দামে দিচ্ছে, কি দিচ্ছে, এরকম তো আসলে কিছু নেই, ফ্রেশ মাংসটাই পাচ্ছে।
না না, হ্যাঁ, সব জায়গায় তো মাংস এরমই পাওয়া যায় না, এমন না।
আচ্ছা আপা ধন্যবাদ। ও, আঙ্কেল কোথা থেকে আসছেন? আসসালামু আলাইকুম।
আমি এলাকার ওই
ও, এখান থেকে কত কত বছর মাংস নেন?
এই প্রায় 2 বছর ধরে নিতেছি।
এখান থেকে নেন?
আর খুব ভালো, খুব ভালো, সব দিকটা ভালো।
ও, খুব ভালো না মাংসের কোয়ালিটি? গরু তো আপনার। দর্শক বন্ধুরা, নয়ন ভাই যে গরুগুলো আনে এনাদের সামনেই থাকে, এনারা সেই গরু দেখে এবং সেই মাংস ক্রয় করে। তার
আমি নিজেও 2 কেজি 4 কেজি 5 কেজি নেই।
সবসময় নেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এনারা সবসময় এখান থেকে নেয়। এজন্য আপনার আমি দেখলাম যে আপনারা শুধু অনেক কাছে শুধু বেশি নেওয়ার জন্য আসবেন না, এইখানে আধা কেজি না 100 টাকার মাংস খুব যত্ন সহকারে আপনাদের দেয়। এজন্য আপনারা যে পরিমাণ মাংসই লাগে না কেন আপনারা নয়ন ভাই এখানে আসতে পারেন। এইখানে বাইরে কাটাকাটি চলতেছে, ভিতরে কাটাকাটি চলতেছে, কেউ আসলে বসে নেই, এজন্য সাক্ষাৎকার নিয়ে খুব কষ্ট।
ও চুঙ্গি দেখা।
তারপরেও এনারা অনেক ব্যস্ততার ভিতরে আমাদের একটু সময় বের করেছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাইয়া?
সাব্বির।
সাব্বির ভাই কয় বছর এই লাইনে আছেন?
আমি প্রায় 35।
35 বছর। তাহলে আপনার খুব অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমাদের জন্ম এইটা, আমাদের জাতি ব্যবসা এটা।
শুরুর থেকে এই পেশায় আছেন, আর আল্লাহ বাঁচাইলে শেষ পর্যন্ত এই পেশায় থাকার ইচ্ছা আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ, আল্লাহ যতদিন রাখে।
জি ভাই, সকাল কটার থেকে দিচ্ছেন ভাই?
ছড়াতে।
সকাল ভোরের থেকে?
হ্যাঁ।
একেবারে কাস্টমার তো কোনো বিরাম নাই ভাই, কখন দেখি ক্লান্তি মনে হয় না, কখনো রাগ হয় না?
না ভাই, হ্যাঁ রাগ কি করুন, কাস্টমার তো লক্ষ্মী।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য যে যেভাবে আসে সেভাবে দিয়ে দেন।
এরপরে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আমি এই আপনাদের দেখাই যে যে যেভাবে মাংস নেয় একদম ফ্রেশ মাংসটা ভাই আগে ওজন দিয়ে তারপরে কেটে দিচ্ছে, কোনো প্রকার এর ভিতরে আমরা একটুও কোনো ই পাইনি, যা আলাদা এইভাবে ই হয়ে যাচ্ছে, যত ছাট আছে যা ই আছে ওটা আলাদা।
বানানে যে যেটা পছন্দ করে আমার এখানে, যে যেটা পছন্দ করে।
যে ওইখান থেকে ভাই ওইখান থেকে দিচ্ছে ভাইয়ের কাছে, এই আমাদের এক মুরব্বী ভাই উনি আগায় দিচ্ছে, ইনি নিয়ে কাটাকাটি করে সরাসরি কাস্টমারের হাতে দিয়ে দিচ্ছে। কেজি কত করে?
হ্যাঁ, 580, 580।
এটা কেজি কত করে? সব একই, ওই যে বাইরে বেশি ওইটাও একই, এই যে হাফ কেজি 1 কেজি সব একই।
হ্যাঁ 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 হ্যাঁ,
100 টাকা মাংস দিই আমরা।
আলহামদুলিল্লাহ ভাই, এই সেবা চালায় যাবেন, আমরা সেই আশাবাদ ব্যক্ত রেখে আপনার সাক্ষাৎকার শেষ করছি।
ইনশাল্লাহ আপনাদের দোয়া, ব্যাস আর কিছু না।
হ্যাঁ ভাই, অবশ্যই দোয়া করি আপনারা এই সেবা চালায় যাবেন এবং সবাইকে
হ্যাঁ,
গরিব মানুষ
দেবেন।
3600
আছে, 100 টাকা মাংস চাই আমরা দিই।
জি ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
ধরেন ভাই, এই আলামুলিয়া জায়গা।
যাক আলহামদুলিল্লাহ।
নয়ন ভাইয়ের গরু যে এখানে থাকে আর কি, এই সেই জায়গাটা, এখান থেকে ভাই গরু নিয়ে এই পাশে ওনার জবাইখানা আছে, ওখানে জবাই করে ফ্রেশ মাংসটাই শুধুমাত্র আপনার দোকানে নেয়। আমাদের সাথে নয়ন ভাইয়ের আপন ছোট ভাই আছে অনেক ভাই, তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আপনাদের তো আমি যখন সকালে আসি তখন কিছু ষাঁড় গরুও ছিল, মানে এটা তো আপনার আমি যত দেখলাম আমার দোকানে যে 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 রিকমেন্ডটা করে যে ভাই আমরা ষাঁড় দেন, একটা ষাঁড় নিয়ে তারে দিচ্ছেন, আর যে বলছে ভাই আমার দামুর দেন, তারে দামুর দিচ্ছেন, সেরকমই তো।
জি ভাই, জি জি অবশ্যই, জি জি জি, যে যেটা বলতেছে তাকে তার মানে সেটাই দেওয়া হচ্ছে।
এখন এই ষাঁড়ের চাহিদা বেশি বিধায় ষাঁড়টা আগে চলে গেছে।
জি জি জি
এখন আমরা সাধারণত দেখি যে অন্য কষাইয়ের দোকানে আপনার মাংসের দোকানে যেটা হয় সবই ষাঁড়।
জি জি, আছে এরকম দোকান।
আসলে আমার নয়ন ভাইয়ের সব থেকে যে বিষয়টা বেশি ভালো লাগে যে নয়ন ভাই বলে দেয় বা আপনারা বলে দেন যে ভাই এটা কিন্তু এরই মাংস, আপনাদের ভিতরে কোনো সলসাতুরি আমি দেখিনি।
জি জি, এরা মানে কাস্টমারদের বলেই দেয়,
দর্শক, এইটা আমার কাছে সব থেকে ভালো লাগছে। সাধারণত মানুষ মাংস ব্যবসায়ী মানে মনে করে চিটার, একটা বলে একটা ধরাই দেবে বা কথা ঠিক রাখবে না, কিন্তু ভাইদের আমি এটা আমার কাছে খুব ভালো লাগছে অনেস্টলি একেবারে। ওইখানে আমি যখন দোকানে ছিলাম তখনও বলে দিয়েছে ভাই এটা দামুরের গোশ, এটা ষাঁড়ের গোশ, এইভাবে খুব করে কিন্তু অন্য ভাইরা বিক্রি করে। আর অন্য দোকানে গেলে কি হয়, ওরা আপনার দামুর হোক বা আপনার ষাঁড় হোক সব ষাঁড়, ওই দেখা যায় একটা ষাঁড়ই মাস ভরে ওকে বান্ধা থাকে, ওই ষাঁড়া জবা হয় না, সব দামুর।
আপনাকে দেখাইবো সার দিব, আপনার গায়ে দিব, দামও দিব। জি জি জি, না না না, ওরা দিকে বাধাই থাকে।
দর্শক, একটা পরিসংখ্যান জানায় রাখি, বাংলাদেশের প্রেক্ষাপটে বছরে প্রায় 1.5 কোটির মতো গরু জবাই হয়, তার 50% গরু জবাই হয় কুরবানি ঈদে, আর বাকি 50% সারা বছর। এখন কুরবানি ঈদে আমরা যতদূর দেখি 80%-এর মতো ষাঁড় গরু জবাই হয়, তার মানে আর তার বাকি যে সময়টা, এই সময়টা তাহলে আমরা যারা গরুর খামার আছে 50% আমি ধরেও নিই যে 50% ষাঁড় 50% বকনা হয়, তাহলে যদি সব কষাইয়ের দোকানে আপনার শুধু ষাঁড়ই জব হয় তাহলে গাইগুলো যায় কোথায় ভাই, তাই না?
জি জি জি, এটা ভালো কথা বলছেন।
ভালো কথা না? আপনি দর্শক, যার যার নিজ এলাকায় আমি আপনাদের অনুরোধ করব একদিন একটু প্রত্যেকের যার যার জেলা শহরে আপনার কসাইখানা আছে একটু যেয়ে দেখে আসবেন, যে যাচাই করে দেখে আসবেন যে ওই কসাইখানায় কয়টা ষাঁড় বাঁধা আর কয়টা আপনার গাভী বাঁধা।
যাচাই করলে হইব।
দেখ, হ্যাঁ এটা দেখতে হবে।
আপনার সার বইলা কি দিতে থাকে দেখতে হবে, এটা মানুষ তো আর গোস্ত চিনে না ভাই।
আপনি যে
আমি আপনাকে বললাম এরা সার গরু,
কমেন্ট করবেন যে নয়ন ভাই কমে দিচ্ছে, সে দামুর গরু দেয়, বকনা গরু দেয়, ষাঁড়ও দেন।
এই যে না আমাদের দাম অনুযায়ী সার, এই যে দেন অরিজিনাল এরকম দাম একবারে, এই যে দেন
এই যে যে দর্শক, এই যে দামুরটা দর্শক, এ তো আপনার ষাঁড় গরুর থেকে এর মাংস অত্যন্ত সুস্বাদু হবে, প্রত্যেকটা ফিট একেবারে।
ভালো হইব, দেন না। এটা কি নরম গরু?
এগুলো এখনো কিন্তু এখনো কনসেপ্টও করে নাই, বাচ্চাও দেয় নাই। এদের মাংসগুলো আপনার পিওর দামুর, এদের মাংস আপনার ষাঁড়ের থেকেও সুস্বাদু হয়।
পিওর দাম এগুলা। জি, এটা মোমের মতো গলে যাবে, মোম যেমন গলে সেরকম গলে যাবে।
এজন্য হ্যাঁ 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 আমাদের একটা অভ্যাস হয়ে গেছে যে আমরা যখন একটা জিনিস কম টাকায় পাই তখন তার খুচরা চেষ্টা করি, কিন্তু নয়ন ভাই যে দীর্ঘদিন ধরে যে সেবাটা দিচ্ছে এজন্য আমরা দেশবাসী তার কাছে কৃতজ্ঞ। আশা করি আপনারা এখানে আসবেন, প্রত্যেকটা ব্যক্তির আচার ব্যবহার খুবই ভালো এবং গরুগুলো খুব ভালো, আপনি চোখের পরে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
আমাদের এখানে যে যেটা বলে তাকে সেরে দেওয়া হয়।
আপনি যদি কারো অর্ডার থাকে আপনারা আগে আসবেন, এসে আপনি গরু চয়েস করবেন, দামুর নিলে দামুর, ষাঁড় নিলে ষাঁড়, যেটা হোক প্রতিদিনের গরু প্রতিদিন।
জি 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 জি, যেটা যাবে সেটা দেওয়া হবে।
ভাই আজকে মোট কতগুলো গরু জবাই হয়েছে?
জি, 21টার মতো যাবো, আরও হবে।
আরও আসতেছে, পাইপ লাইনে আছে মনে হয়।
জি জি জি, মানে কামেলা হইতেছে এইদিকে আছে 7টা।
জি, আর এখানে তো মনে এখানে তো আছে 60টা।
জি
তাহলে আল্লাহর রহমতে তো আপনার সব মিলে এবারে মনে হয় 30-35টা এরকম গরু চলে আর কি।
জি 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 জি,
ও আচ্ছা ভাই, আপনার সাথে কথা অনেক ভালো লাগলো।
বৃহস্পতিবার শুক্রবার একটু বেশি হয় কামেলা সব দিনের।
ও ও আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।